আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আইজ আমাগো নিজ বাসায় ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলা আরম্ভ হইবে। তো আয়োজন করছে আমাগো ভাইয়া। আর এই জায়গা যত খেলোয়াড় অংশগ্রহণ করবে সব এক সিরিয়ালে দাঁড়াইছে। তো ভাইয়ারা তো একটা বাড়িও লইছে, লাল বাড়ি, এইখানে নাম টস করা হবে। আর এই জায়গা হইতে পুরস্কার রাখা আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এখানে হইছে নিরাশ হওয়ার কোনো কারণ নাই, যারা পারবে না এগো সান্ত্বনা পুরস্কারও আছে। নিজের বাসার খেলা প্রথম হইতে শেষ পর্যন্ত যদি না দেই হেলে কি হয়? তো এখন নাম টস করা হইবে, এই যে নাম টস করা হইতে আছে। আর টসে যেই দল আগে নাম উঠবে সেই দলই এখন খেলায় নামবে। ভালো করে দেখতে লইছে যে কোন দলের নাম উঠছে, এখন সেই দল মাঠে নামে যাইবে। তো এখন এই প্রথম দলের খেলা আরম্ভ হয়ে যাইবে। এই যে খেলা আরম্ভ হয়ে গেছে। এত ভিড়ের মধ্যে নিচে বইয়ে খেলা দেখা আর ভিডিও করা কোনোটাই আমার হইবে না। এর ফলে বাসার ব্যালকনিতে আই পড়ছি, ব্যালকনিতে বইয়ে সুন্দর হয়ে দেখতেও পারমু, ভিডিও করতে পারমু। তো এই প্রথম দলের খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওরা খেলা শুরু করে দিয়েছে। এই যে দেখেন দুই দলই নেমে গেছে। তো প্রথম দলের খেলা শেষ, এখন দ্বিতীয় দলের খেলা শুরু হয়ে গেছে। তো ওগো খেলতে খেলতে আবার ফেদার বাইরে চলে গেছেলে, ওই যে ফেদার আনতে আবার দৌড়েই গেছে। এদিকে আবার একজন প্লেয়ার জিমাইতে আছে যে পারে না না পারে, ঠগে না যেতে। তো আবার খেলা শুরু হয়ে গেছে। ওগো খেলা দেখে আমারই খেলতে ইচ্ছে করতেছে, কিন্তু উপায় নাই, খেলতে পারবো না, এই জায়গায় মেয়েদের কোনো খেলা দেয় নাই। তো দ্বিতীয় দলের খেলা শেষ হয়ে গেছে, এবার তৃতীয় দল নেমে গেছে। এবার আমাকে ভাইয়াও নেমে গেছে মাঠে। তো এখন খুব সুন্দর খেলা হইতে আছে। তো এখানে সিনিয়র পার্সন সে নেমে গেছে। ভাইয়া হ্যার বাইস্তে আর নাতিগোর সাথে খেলা শুরু করে দিয়েছে। খেলতে খেলতে সবাই গরম লেগে গেছে, আর আমরা বইয়ে বইয়ে দেখতে আছি, আমাগো লাগতে আছে ঠান্ডা। তো আম্মেরাও দেখেন বন্ধুরা কি সুন্দর খেলা চলতে আছে। ওইখানে আবার ওই সবাই বইয়ে রইছে কি সুন্দর করে, পাশে পুরস্কার লইয়া বিচারকেরা বইয়ে রইছে আর দর্শকেরা দেখতে আছে। আর এইখানে বাইরের কেউ না, এখানে সব আমাকে নিজেও আত্মীয় স্বজনই আর এলাকার কিছু ভাই ব্রাদার, মামা, চাচা এরাই খেলতে আছে। সব নিজেরা নিজেরা, বাইরের কেউ নেই। এবার সেমিফাইনাল আরম্ভ হয়ে গেছে। তো খুব সিরিয়াসভাবেই খেলতে আছে সবাই। আর ভাইয়া তো খুব সুন্দর খেলতে আছে। আর এই পাশে তার নাতি আবার পড়ে গেছে খেলতে খেলতে, এতটাই সিরিয়াস হয়ে গেছে খেলতে খেলতে পড়ে গেছে। ভাইয়া খুব ভালোই খেলতে আছে। আর ওই পাশে ও পড়ে যেয়ে ধুলবালু মাখছে, সেইগুলি ঝাড়তে আছে।
তো এইটা হইছে ফাইনাল খেলা, এই জন্য খুব সিরিয়াসভাবেই সবাই খেলতে আছে। ওই যে আরও একবার পড়তে লইছিলে, পড়তে পড়তে বেঁচে গেছে। অনেক সুন্দর খেলতে আছে, ফার্স্ট হইছে। তো এবার পুরস্কারের পালা, ভাইয়া সব পুরস্কারগুলি সামনে আনতে আছে, ভাইয়া নিজের হাতেই দেবে পুরস্কারগুলি। এবার ফার্স্ট পুরস্কার পাইলো একজন প্লেয়ার। তো ফার্স্ট পুরস্কার আরও একজন পাইছে, এই যে ছোট একটা ভাই, এও পাইয়ে গেছে। এবার সেকেন্ড পুরস্কার পাইছে ভাইয়ার নাতি, এই যে যে খেলতে খেলতে পড়ে গেছিল। এবার ভাইয়া নিল সেকেন্ড পুরস্কার। তারপরে থার্ড পুরস্কার। এই যে আরেকজন পাইয়ে গেছে থার্ড পুরস্কার। এ হইতে আছে ভাইয়ার ভাইস্তা, আর এ হইছে আমাগো মামা, সবার মামা। এই যে আরো এবার সান্ত্বনা পুরস্কার পাইছে। তো একজন একজন করে ডাইকে ডাইকে তাড়াতাড়ি করে দিতে আছে সান্ত্বনা পুরস্কার। এখানে নিরাশ হওয়ার কোনো কারণ নাই। তো ডাইকে ডাইকে আইনা দিতে আছে সবাইরে। এও আমাদের বাড়ির ছেলে। এই যে এই একজন পাইতেছে, এও আমাগো বাসার। তো এই আরও একজন এখন দেবে হারে। এই যে এই একজনও পাইয়ে গেছে সান্ত্বনা পুরস্কার। এখানে হুজুরেরাও খেলছে, এই যে হুজুরেরাও সান্ত্বনা পুরস্কার পাইছে। এই যে ডাইকে ডাইকে পুরস্কার দিতে আছে। এই আরও একজন হুজুর আইছে। এই যে মুরব্বিরা আছে দুইজন, এই মুরব্বিদেরও সান্ত্বনা পুরস্কার দেওয়া হইল। এই হইতেছে ভাইয়ের বড় ভাই। তো সবাই খুশি পুরস্কার পাইয়ে। নিজেগো বাড়ির খেলা দেখে খুবই মজা পাইলাম, এনজয় করছি অনেক। আর এই যে দ্বিতীয় পুরস্কার ভাইয়া যেটা পাইছে, এটা আমার বাসায় চলে আসছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।